এ ভাই, এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ কোন যান ভাই আপনারা?
ভাই আগে মাছ ধরেছি, মাছ যাচ্ছি।
হুম, আচ্ছা যান তাহলে। আমরা এখন সবাই মিলে মাছ ধরতে যাচ্ছি।
আমরা এখন নদীতে যাবো মাছ মারতে, পাশে নদী আছে, ওর নামবো আমরা। আসেন এখন।
নদীর কাছে চলে আসি। এখন আমরা সবাই নদীতে নামবো মাছ ধরার জন্য। এই যে এক এক করে নামতেছে, দেখা যাক। অলরেডি সবাই নেমে গেলাম আমরা। গানের পানি শুকিয়ে গেছে। এই যে আমাদের নদীটা, এই নদীটা একসময় অনেক বড় ছিল। আস্তে আস্তে আর কি মানুষের বসবাস আর ইসের কারণে এটা অনেক ছোট হয়ে গেছে। এই যে আমাদের লোকজন মাছ ধরতে যাচ্ছে, এখন খেওয়ানোর প্রস্তুতি নিচ্ছে। দেখা যাক প্রথম খেও, খেওতে কোনো মাছ ওঠে কি না। দেখা যাক, আমাদের একজন খেও দিচ্ছে। এক সময় এই নদীতে অনেক বড় বড় মাছ পাওয়া যেত, এখন আর কি আগের মতো পানিও হয় না, আর সেরকম একটা মাছও দেখা যায় না। এখনই ডাঙায় নিয়ে আসবে, দেখা যাক কোনো মাছ পাওয়া যায় কি না। ও ভাই সাব, অনেক ছোট ছোট মাছ। ভাইটি অনেক দূর থেকে আসে মাছ মারতে নদীতে। দেখা যাক এই খেওতে কোনো বড় আকারের মাছ ওঠে কি না। আসলে মাছ মারা হলো একটা শখের বিষয়, এটা মানুষের একটা শখ, তাছাড়া সেরকম কিছুই না। টাকা হলে এখন অনেক মাছ পাওয়া যায় পাওয়া যায় কিন্তু আসলে নদীর মাছ তো বোঝেনি অনেক স্বাদ, ঠিক আছে। নদীর মাছ পাওয়া এখন অনেকটাই টাফ। এই তো আবারও ছোট ছোট মাছ হচ্ছে। ভিডিওটিতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, যাতে নেক্সটে অনেক ভালো ভালো ভিডিও এই চ্যানেল থেকে পান। আলহামদুলিল্লাহ ভাই সার্থক, এই খাতে এসে অনেকগুলো মাছ পেয়েছে, মাছ পেয়েছে তো অনেক খুশি। আজকের মতো এ পর্যন্তই, ভিডিও শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।